সালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। যারা এই জায়গায় আসছেন তারা অবশ্যই বুঝতে পারছেন। আজকে কপালটা যদিও খারাপ, বৃষ্টি মানে পুরাই অস্থির, ভিজে পুরা চুপচুপ হয়ে গেছি। আমরা এখন আছি আলতাফ মাস্টার ঘাটে। আপনাদেরকে যদি একটু দেখাই, হালকা পাতলা একটু দেখামু, কিচ্ছু করার নাই। এই বৃষ্টি দিয়ে আল্লাহ আমাদেরকে এখানে আনছে, এটাই শুক্রিয়া। এই ভিতরে অন্ধকার, মানে এখন মাগরিবের পরবর্তী সময়ে এই যে দেখা যাচ্ছে। আমি একটু সামনে যাইতেছি আর কি। পুরা বৃষ্টি দিয়ে আমরা কিন্তু ভিজে ভিজে আলতাফ মাস্টার ঘাটে এসেছি। কি বলবো, বৃষ্টির জন্য আপনাদেরকে দেখাইতে পারি না। এই যে একটা ওয়েদার। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোথায় এসেছি। পুরা মোবাইল ভিজা ভিজতাছে, আল্লাহ পাক জানে কি অবস্থা হইতেছে। যাই হোক, আবারও ইনশাল্লাহ কোন এক সময় আসবো, তখন তুখর রোদ্রের সময় আমরা আসবো। হাই হাই, সুবহানাল্লাহ, অবস্থা পুরাই। কোথায় এসেছি? যাই হোক, আলহামদুলিল্লাহ। তো স্বপ্ন ছিল আলতাফ মাস্টার ঘাট আসবো, আলহামদুলিল্লাহ আমি আসতে পেরেছি। যদিও বৃষ্টি হইতেছে, ভিজতেছি, কিন্তু মোবাইলে ভিজতেছে, আমি ভিজতেছি। যাই হোক, এখানে ভিডিও শেষ, আল্লাহ হাফেজ।